আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি যে গাছটার সামনে আসছি, এই গাছটার নাম এস এস সুপার ভাগুয়া আনার। আপনারা এই ভাগুয়া আনারটি কেমন, এর একটি ছবির পোস্ট আমার ফেসবুক পেজে এই ভিডিও দেওয়ার আগে অথবা পরে দেখতে পাবেন অবশ্যই। ভাগুয়া আনার অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু, আপনারা দেখলেই বুঝবেন। তো এখন এটি 12 মাসি ভাগুয়া আনার। আপনারা দেখছেন এই যে ফুল আসছে, ফুলের কুড়িগুলি আরও আসবে, অসংখ্য ফুল আসবে। এবং এই ফুলগুলি আনার জন্য আমি এখানে দেখেন কি কাজটি করেছি। এখানে দেখেন আমি কিন্তু এখানে পানি একটু কমিয়ে পানি দিচ্ছি, একদম কম পানি কমিয়ে দিয়েছি, যার কারণে কিন্তু এখান থেকে ফুল চলে আসছে। তো যখন ফুলগুলো ফ্লাওয়ার হয়ে যাবে, আমি যে একবারে বন্ধ করেছি কিন্তু তা না, আমি সামান্য পরিমাণে এখানে পানি দিচ্ছি। দেখেন একদম ঝরঝরে শুকনো। এটা দেওয়ার পরে এখন আমি কোনো সার দেব না, জৈব আগে দিয়েছি। এই ফুল যখন আসবে তখন আমি এটাকে একটু নিড়িয়ে দিব। আর আমি হাড়ের গুঁড়া কখনো দেই না। এই আমার বাসায় যে ডিমগুলি থাকে, এই ডিমগুলি, এই দেখেন ডিমের খোসা, এইটাকে শুকিয়ে আপনারা এইরকমভাবে চূর্ণ চূর্ণ করে অথবা ব্লিন্ডও করে দিতে পারেন, ব্লিন্ডারে ব্লিন্ড করে দিতে পারেন, অথবা এইভাবে দিলেও কিন্তু হয়। আমি অনেক সময় ব্লিন্ড করে দেই, ব্লিন্ডার করে দেই, তবে আমি হাড়ের গুঁড়া কখনো কিনি না। এইভাবে এই সময় মনে রাখবেন কোনো সার দিবেন না, হাড়ের গুঁড়াটা চমৎকার কাজ করে। আর এটা সেট হওয়ার জন্য সামান্য একটু 1 গ্রাম বা 2 গ্রাম বোরন এখানে দিতে পারেন, আর হাড়ের গুঁড়া দিবেন। আর যখন এটি গুটি এসে যাবে আমরা তখন আরেকবার জৈব দিব এবং তখন থেকে একটু করে ভালো করে পানি দিব, আর তখন একটা ছত্রাকনাশক আমি স্প্রে করব। এছাড়া এখন কোনো পরিচর্যা যদি করেন তাহলে আনার কিন্তু হবে না। আর আমি বলছি এই আনারটা অত্যন্ত চমৎকার। আমার পেজে এই ভিডিও দেওয়ার আগে অথবা আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার পরে, আমি হয়তো আজকেই অথবা কালকেই এই আনারটি কীরকম তার একটি ছবি দেব এবং দেখলে আপনারা বুঝবেন। এটি আমার বাগানে দুইটি আছে আর এখানে একটি, আমি অনেক দূর থেকে এটি নিয়ে এসেছিলাম। তো এরকমভাবে। আর ছাদের জন্য এটাকে এই ধরনের ইকুইপমেন্টসগুলি দিয়ে আপনারা করবেন, হাত দিয়ে এরকম করে একটু নেড়ে চেড়ে দেওয়া। আর এখন গাছে এই যে ছোট যে মরা ডালগুলি, এগুলোকে একটু প্রুনিং করে দিবেন। তাছাড়া গাছে কোনো রকমের এখন আঁচ দেওয়া যাবে না। এখন যদি গাছে টোকা দেন, এটা গাছ বুঝতে পারবে, যেহেতু এখন গাছ ফ্লাওয়ারিং স্টেজে আছে, ফ্লাওয়ার আসছে, তো আরও ফুল আসবে, এটাকে আসতে দিতে হবে।
তো মোটামুটি এখন পরিমিত, একদম পরিমিত পানি দেওয়ার উপরে থাকতে হবে। আর যখন এটা ফ্লাওয়ারিং থেকে গুটি আসবে তারপরের পরিচর্যাগুলি কীরকম হবে এটি নিয়ে আমি নতুন ভিডিও যখন দেব তখন আপনারা বুঝতে পারবেন। এতক্ষণ আমার সঙ্গে ছিলেন Khalequzzaman Agro নার্সারি পেজ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।